আমাদের দুর্বার সংগ্রাম হলি গলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছেই চলবেই অবিরাম মানুষের কল্যাণ সাত দফা দাবিতে জামাতের দুর্বার সংগ্রাম হলি গলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছেই চলবে অবিরাম জাতীয় নির্বাচনের আগে রে ভাই হইলে ভেলতে মাঠটা তো জাতীয় নির্বাচনের আগে জুলাই ভাই সকল গণ হত্যা চাই নিরপেক্ষ বিশ্বমানের বিচার ভৌনিক সংস্কার ছাড়াও ভাই আমরা নেব না নেবো না বিশ্রাম মানুষের কল্যাণে সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম গলি গলি রাজপথ মেট্রোপথ প্রান্তরে চলছে চলবে অবিরাম